হ্যালো এভরিওয়ান, তো আজকে ছিল চৈত্রসংক্রান্তি উপলক্ষে আমাদের লাড়ু বানানো। তো মা এখানে গাইলসে কেটে লাড়ুগুলি মানে খই সাতুগুলি দুবছে। তো আমি এখানে ফুল নিয়ে ভাবলাম যে মালা বানিয়ে নিই, আমাদের মালা দিতে হয় লাড়ুর যে পাতিলগুলো থাকে। তো পেছনে আমার ঠাকুমা বসে আছে, মা এখানে নাড়ুগুড়া দুবছে। তো আমরা এক এক করে এই নাড়ুগুলো দিয়ে মানে গুঁড়োগুলো দিয়ে আমরা লাড়ু বানিয়ে নিলাম। তো এটা একটা রিচুয়ালও বলতে পারো, অনেক আনন্দের সহিত আমরা এটা বানাই। আগে ঠাকুমা দাদু তারা বানাতো, এখন আমি আমার মা বাবা মিলেই বানাচ্ছি। তো খুব আনন্দ লাগে এইসব কাজগুলো করতে। এগুলো তো ধীরে ধীরে উঠে যাচ্ছে। তো লাড়ু বানানো এখানে অলমোস্ট কমপ্লিট। তো বাবা এখানে পাতিলের মধ্যে লাড়ুগুলি কি নিয়ম বলে পাঁচটা পাঁচটা করে ভরতে হয় এগুলোকে।
ভিতরে বাগুন।
তো এটা একটা কাঠের সাজ যেখানে লাড়ুগুলি দিয়ে আবার ফুলের মতো বের হয়, এগুলো আবার দিতে হয় পাতিলে। এটা একটা খুব সুন্দর নিয়ম, কাদের বাড়িতে আছে একটু জানাবে। তো লাড়ু ঢোকানো কমপ্লিট। তো এখানে কাপড় দিয়ে পেঁচিয়ে এটার মধ্যে মালা বেঁধে তারপর এটা টাঙানো হবে উপরে।
সুতোর একটা।
বাড়ির পুরুষরাই এটা ঝুলায়, তো বাবা এখানে ঝুলিয়ে দিল। আর পরের দিন সকালে আটকাটা পরে আমাদের সকালটা শুরু হলো।
বালায়ে বুড়া যা।
রাজা সৈত মায়া ফেরত যা।
ও বালায়ে বুড়া যা, সৈত মায়া ফেরত যা।